দেখো, তোমাদের এখানে প্রশ্নটা আছে কি যে প্রমাণ করতে বলছে cot A plus tan B ভাগ cot B plus tan A equal কি যে cot A into tan B। তো এরকম যখন ম্যাথ থাকে তখন তোমাদের একটা কথাই বলছিলাম যে অঙ্ক কিন্তু অনেক নিয়মে করা যায়। তো এক একটা এক এক নিয়মে করতে লাগলে তোমাদের জন্য সমস্যা। তো তোমরা করবে কি, সব সময় যাই থাকুক সেটাকে কি করবে, সাইন আর কসে কনভার্ট করবে। দেখতে তোমাদের মোরলেস 90% ম্যাথ হয়ে গেছে। তো এখানে কি আছে দেখো, লেফট হ্যান্ড সাইডে তোমাদের দেওয়া আছে যে এটাকে তুলো, লেফট হ্যান্ড সাইডে কি cot A plus tan B ভাগ cot B plus tan A। তো দেখো এই জিনিসগুলোকে ভাঙবে, তো কিভাবে ভাঙতে বলছিলাম, সাইন কসে। তো cotকে কিন্তু আমরা ভাঙতে পারি যে 1 ভাগ 10ও ভাঙতে পারি, কিন্তু এভাবে ভাঙবো না, আমরা কিসে ভাঙবো, সাইন কসে ভাঙবো। তো cotকে যদি আমরা ভাঙি তাহলে কি হয়, cos ভাগ সাইন, তাহলে এ ছিল, তাহলে কি cos A ভাগ sin A plus, plus ছিল প্লাস, tan B কে ভাঙলে কি পাবো, sin B ভাগ cos B, এটা তো তাই না। তারপরে তো বড় একটা ভাগ ছিল, এই যে এই বড় ভাগ দিয়ে, তো সবসময় চেষ্টা করবে এই ভাগের জায়গাতে কি লিখতে, সমান সমান লিখতে। তো সমান যদি এই ভাগের জায়গাতে দাও তখন তোমার জিনিসটা দেখতে সুন্দর লাগে এবং এটা কি রাইট। অনেকে ভুল করে করে কি উপরে দিয়ে দেয়, তো ওটা কিন্তু আবার ভুল। নিচে কি আছে আবার cot b আছে না, তো এটাকে ভাঙলে কি হবে আবার যে cos b ভাগ কি হবে sin b, তারপর কি ছিল প্লাস tan a কে ভাঙলে কি হবে sin a ভাগ কি হবে cos a। তো এবার দেখো উপরের যে এটা আছে সেটাকে আগে আমরা কি করব, লসাগু করব। এই যে এই দুইটা যে ভগ্নাংশ আছে এই দুটাকে দেখো, তো sin a R cos b এই দুটা লসাগু করলে কি হবে, যেহেতু দুইটা আলাদা তাহলে এই দুটো গুণফলই হচ্ছে তার কি লসাগু, তাহলে কি হবে sin a cos b, sin a cos b। তো এবার আমাদের কি করতে হয়, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হয়। তো sin a দ্বারা এটাকে ভাগ করলে sin sin কাটা যাবে, থাকবে কি cos b, cos b দ্বারা cos a গুণ করতে হবে। তাহলে আগে থেকে ছিল কি cos a, এটার সাথে গুণ করতে হবে কি cos b, মাঝখানে প্লাস ছিল জন্য প্লাস। এবার দেখো সেম প্রসেস, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করবে, তাহলে কি হবে cos b দ্বারা এটাকে ভাগ করলে cos b আর cos b কাটা যায়, তাহলে থাকে কি sin a, আগে থেকে ছিল কি sin b, তো sin b কে আমরা গুণ করব কি দ্বারা, sin a দ্বারা গুণ করব। আর এই যে ছিল দেখো এটা মেইন ভাগ ছিল না বড়, এটাকে একটু কি করবে বড় দ্বারা ভাগ দিবে। তোমরা এই ভাগ চিহ্ন আর এই ভাগ চিহ্নটা কি করবে একটু ছোট বড় করে দেবে। তো মাঝখানে যেটা সেটা সবসময় কি করবে অলওয়েজ বড় করবে। আর এই সমানটা কোথায় দিবে, সমানটা দিবে এই যে বড় যেটা মেইন ভাগ ছিল সেখানে দিবে, বোঝা গেছে? এবার নিচে যে দুটা ভগ্নাংশ ছিল এখানে আবার কি করবো আমরা লসাগু করবো। তো লসাগু করলে কি হয়, এই দুটাকে যদি আমরা এখন আবার লসাগু তাহলে কি হবে, দুটা যেহেতু আলাদা জিনিস তাহলে তাদের গুণফলই হবে কি তাদের লসাগু। তো কি হবে এখানে? Sine B into cos A. তো এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করব, তাহলে ভাগ করলে কি হবে? সাইন বি সাইন বি কাটা যায়, থাকে কি cos এ, cos এ দ্বারা এটাকে গুণ করবো, তাহলে কি হবে? উপরে ছিল cos B into কি হবে? cos A, plus ছিল প্লাস। এবার দেখো cos এ দ্বারা এই হরকে ভাগ করব, তাহলে কি হবে? cos এ cos এ কাটা থাকে সাইন বি, সাইন বি দ্বারা সাইন এ কে গুণ, তাহলে কি হবে? Sine A into sine B. আবার দেখো এখন কি আছে, এই যে তোমার উপরে এটা কি ছিল? ভাগ ছিল না, তো ভাগের উপরে যেটা থাকে সেটাকে আগে লেখো, মানে এটা লব আর নিচেরটা কি হর। তো আমরা লবকে আগে লিখি, তো কি cos A cos B plus কি আছে সাইন, দেখো উল্টা করে আছে, একটু সিধা করে লিখলে কি হবে? সাইন এ সাইন বি, তারপর কি আছে ভাগ, নিচে কি আছে সাইন এ cos B। এখন দেখো এটা আমার কি ছিল? লব ছিল, এই যে এটা ছিল ভাগ, ভাগের পরিবর্তে তুমি যদি গুণ দাও তাহলে নিচে যে হর থাকে হরের নিচেরটা যায় উপরে, উপরেরটা যায় কি নিচে, তাহলে নিচে ছিল এটা, এটা যাবে কোথায়? উপরে, তাহলে কি হবে সাইন বি cos এ ভাগ কি এইটা এইটা। তো এবার দেখো কি হয়, এই যে আমার উপরে কি ছিল cos A cos B plus sin A sin B, নিচেও কি আছে cos A cos B plus sin A sin B। তো আমরা কি জানি উপরে আর নিচে যদি একই রকম জিনিস থাকে বা একই রকম সংখ্যা থাকে তাহলে তো কি করতে হয়? কাটাকাটি করা যায়। তো আমরা কি করতে পারি, এই যে এই উপরে টোটালটা আর এই যে নিচের এই টোটালটা, এই দুটা কি হয়? কাটা যায়। তো কাটা গেলে উপরে থাকবে কি? উপরে থাকবে শুধুমাত্র সাইন বি আর হচ্ছে cos A ভাগ নিচে কি থাকে সাইন এ ইন্টু কি cos B, এটা তো থাকে তাই না? এখন দেখো এই জিনিসটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে কিভাবে লিখতে পারি, যে সাইন বি আর সাইন কি এ দুটা কোণ কিন্তু আলাদা, তো এভাবে আমরা লিখতে পারবো না। আমরা লিখবো কিভাবে, যেটা কোণ আছে সেই কোণগুলাকে একই রকম ভাবে লিখবো। কি আছে আমার কোণগুলা, যেগুলা কোণগুলাকে আমি একসাথে লিখবো। তো কোন কোণগুলো আছে দেখো, এই যে এখানে আছে এ কোণ, এখানে আছে কি এ কোণ, রেফার এখানে আছে এ কোণ, এখানে আছে এ কোণ। তো আমরা কি করব, কোণগুলাকে একসাথে লিখবো। তো কি আছে দেখো cos এ, তারপর কি আছে সাইন বি, পরেরটা লিখি সাইন বি ভাগ কি লিখবো যে সাইন এ, তারপর কি লিখবো cos B। তো দেখো কিছুই করলাম না, এই যে পরে ছিল cos এ ওটাকে লিখলাম কোথায় আগে, এতটুকুই করছি। আর এবার দেখো আমরা কি করবো, এখানে আলাদা করে লিখবো cos এ ভাগ কি সাইন এ কি দেবো গুণ কি হবে এখানে সাইন বি ভাগ কি cos B। এ ভাগ সাইন এ মানে কি হবে cot এ গুণ ছিল মানে কি ইনটু, তারপর কি হবে সাইন বি ভাগ cos B, তাহলে কি হবে tan B tan B। দেখো তোমাকে এটাই প্রমাণ করতে বলছিল যে cot A into tan B, তাহলে কি হবে রাইট হ্যান্ড সাইড, তাহলে অতএব left hand side equal right hand side. আর তোমাকে কি করতে বলছিল, প্রমাণ করতে বলছিল।